হে দশানন নিধনকারী রাম, আমাদের রক্ষা করো। তোমার সেই শ্রী এবং ঐশ্বর্য রাক্ষসেরা যা অপহরণ করেছিল তা আমাদের ফিরিয়ে দাও। খর নামে রাক্ষস নিধন অবধি রামচন্দ্রের স্তুতিগান করে দেবতারা তার সঙ্গে অবস্থান করছিলেন। খর আদি অসুরের নিধনে উপদ্রবের হাত থেকে মুক্তি পেয়ে দেবতাদের মতো ঋষিরাও রামের স্তবগান করছিলেন। রামপত্নী সীতার বনবাসকালে রাবণ নামে অসুর নিজের বিনাশের কারণেই সীতাকে হরণ করেছিল। সীতাকে অপহরণ করার পর রাম ও লক্ষ্মণ তার অনুসন্ধানে ভূভাগ পরিভ্রমণ করছিলেন। তারা সীতাদেবীর অনুসন্ধান করতে করতে কবন্ধ অসুরকে বিনাশ করে শবরীর কাছে গিয়েছিলেন। শবরী রামচন্দ্রের অনুমতি নিয়ে পূজা করলে তিনি তা গ্রহণ করেন। তারপর বায়ুপুত্র ভক্তিমান হনুমান বানররাজ সুগ্রীবকে আহ্বান করে শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক হতে শুরু করে লক্ষ্মণসহ বনবাস পর্যন্ত বৃত্তান্ত বলেছিলেন। বালিকে বধ করার সামর্থ্য শ্রীরামচন্দ্রের আছে কিনা তা দেখার জন্য সুগ্রীব দুন্দুভিকে দেখিয়েছিলেন। রামচন্দ্র তাকে দেখে অনায়াসে তুলে দূরে নিক্ষেপ করেছিলেন। বলের পরীক্ষা হলেও ধনুর্বলের সন্দেহ দূর করার জন্য রামচন্দ্র এক বাণে সপ্ততাল ভেদ করে আমোদ উপভোগ করলেন। পৌরুষ নিশ্চিত হলে কপিরাজ সানন্দে রামের সঙ্গে বালির কাছে গমন করেছিলেন এবং অনুজ সুগ্রীবের সিংহনাদ শুনে বালি প্রবল বেগে নিজ প্রাসাদ থেকে বেরিয়ে এলে রামচন্দ্র তাকে নিহত করে সুগ্রীবকে কিষ্কিন্ধা রাজ্যে প্রতিষ্ঠিত করেছিলেন।